কিভাবে স্টোর করলে ফ্রিজে অনেকদিন সবজি ভালো থাকে সেগুলো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব।
গেছে তো ভাবলাম তোমাদেরকেও একটা আমার ভিডিও সংক্রান্ত একটা কথা বলি। সেটা হচ্ছে একরকম তোমাদেরকে জিজ্ঞাসা।
Hello everyone, welcome back to my channel. আজকে বুধবার আর অনির্বাণ না সকালবেলা অফিস চলে গেছে বলে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করতে পারিনি। তো ভাবলাম ও বেরিয়ে গেলে তারপর ধীরে সুস্থে আমি ভিডিওটা স্টার্ট করব। বেশ অনেকক্ষণ আগেই উঠেছি, উঠে ওকে ব্রেকফাস্ট লাঞ্চ সব রেডি করে দিয়েছি। এবার আমি আমার ব্রেকফাস্টটা বানাচ্ছি। আগের দিন রাতের বেলায় কয়েকটা খেজুর আমি ভিজিয়ে রাখি আর অ্যালমন্ডও ভিজিয়ে রাখি। যেদিনই আমার ব্রেকফাস্টে স্মুদি খাওয়ার প্ল্যান থাকে সেদিনই আমি এরকম আগের দিন রাতে এইসব ভিজিয়ে রাখি। অ্যালমন্ডটা আমি প্রতিদিনই ভেজাই, কিন্তু খেজুরটা আমি সবসময় ভিজাই না, যেদিন স্মুদি খাওয়া হয় সেদিনই ভিজাই। আমি স্ট্রবেরি স্মুদি বানাচ্ছি, স্ট্রবেরি, অ্যালমন্ড, খেজুর আর আগের থেকে ভেজানো একটু ওটস, বেশ অনেকটা পরিমাণে মিল্ক দিয়ে এটাকে খুব ভালো করে ব্লেন্ড করে নেব। একটু টাইম নিয়ে এটাকে ব্লেন্ড করতে হবে, নাহলে কিন্তু একদম স্মুথ হয় না এটা। আমাদের স্ট্রবেরি স্মুদি একদম রেডি। তোমাদের কাছে যদি স্ট্রবেরি না থাকে তাহলে আপেল দিয়েও এটা বানাতে পারো। আপেলের খোসাটাকে একটু ছাড়িয়ে নেবে। আগে আমার ওটস একদম ভালো লাগতো না, আর এরকম ধরনের স্মুদি তো ভালোই লাগতো না, কিন্তু বেশ অনেক দিন হলো এইভাবে বানিয়ে খাচ্ছি স্মুদিটা, বেশ ভালো লাগে আর ভীষণ টেস্টি হয়।
আমি আমার আগের ভিডিওতেই বলেছিলাম যে আমি যে সবজিগুলো বাজার থেকে কিনে আনি সেগুলো ফ্রিজে কি করে রাখি সেগুলো নিয়ে একটা ভিডিও বানাবো। আজকেই আমি ফ্রিজে সব সবজিগুলোকে স্টোর করব। কিভাবে স্টোর করলে ফ্রিজে অনেকদিন সবজি ভালো থাকে সেগুলো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব।
পরশু দিনই আমরা ডলার ট্রি গেছিলাম। আমি ক্যানাডা থেকে আসার টাইমে এইসব প্লাস্টিকের জিনিস সব ফেলে দিয়ে এসেছি, তো তাই ভাবলাম এবার নতুন করে আবার কিনে নিই, নাহলে ফ্রিজে সবজি এরকম অর্গানাইজ করে রাখতে না খুব প্রবলেম হচ্ছে। তো আমি দেখো এরকম 4টে কন্টেনারের সেট কিনেছি, এটা $1.25 মতো পড়েছে, ডলার ট্রি থেকে নিয়েছি। $1.25 মানে ওই দেশের টাকায় 105 টাকা মতো হবে। সবজিপাতি কেটে রাখতে না এগুলোতে খুব সুবিধা হয়। আর এরকম কিছু কন্টেনার কিনেছি ডাল বা বেসন ফ্যাসন রাখার জন্য। আর সবজি রাখার জন্য এরকম অনেক ঝুড়ি কিনেছি, যেমন এরকম ব্ল্যাক কালারের একটা কিনেছি, আর এরকম ধরনের সাদা অনেকগুলো অর্গানাইজার কিনেছি। এখানে দেখো দুটো $1.25। আর কোয়ালিটির দিক থেকে দেখতে গেলে খুব একটা খারাপ নয়। আমি তো ফ্রিজে সব সবজি রাখবো, তো সেক্ষেত্রে আমার মনে হয়েছে মোটামুটি ভালোই কোয়ালিটি এগুলোর।
আর এইগুলো একটু বড় সাইজের, এখানে ধরো টমেটো বা ক্যাপসিকাম এইগুলো রাখার জন্য এগুলো কিনেছি। তোমরা তো আমার আগের ভিডিওতে দেখলেই যে কতটা অ্যামাউন্টের সবজি কিনতে হচ্ছে প্রডিউস থেকে, তো তার জন্য একটু বড় বড় সাইজেরই সব কিনেছি। এটার মধ্যে আমি আলু পেঁয়াজ রাখবো। আলু পেঁয়াজ যেখানে রাখি সেই জায়গাটা তো নোংরা হয়ে যায়, তার জন্যই এমন ব্যবস্থা করেছি। আর এখানে না আমি কিছু ঘরে জিপলক রাখি। এখানে দেখো লেখাই আছে ফ্রিজার ব্যাগস, মানে এইগুলোতে ফ্রিজে তুমি কিছু স্টোর করে রাখতে পারো। যদিও এইগুলো আমার ডলার ট্রির নয়, এগুলো অন্য কোনো দোকান থেকে কিনেছিলাম। আর এখানে ডেট লিখে রাখার অপশান আছে, তুমি এখানে লিখে রাখতে পারো যে কবে তুমি জিনিসটা ফ্রিজ করছো। ওগুলো বড় জিপলক আর এটা ছোট জিপলক। আর আমার কাছে না এরকম ব্যাগ আছে, এগুলোও সবজি রাখার। এগুলো আমি ক্যানাডার ফুড বেসিক্স থেকে কিনেছিলাম, খুব ভালো। দেখো এরকম ছোট ছোট জালি টাইপের ব্যাগগুলো, এর মধ্যেও আমি প্রচুর সবজি রাখি, তাতে দেখেছি সবজিগুলো খারাপ হয় না। এগুলো ছোট ছোট জিনিস হলেও এগুলো ভীষণ কাজের। আমি ইন্ডিয়া যাওয়ার সময় দুই বাড়ির মার জন্যই নিয়ে গেছিলাম। আর এই ধরনের অর্গানাইজারগুলো তোমাদের দেখাই কি কাজে লাগে, এগুলোও কিনে এনেছি। এই ড্রয়ারগুলোর মধ্যে চামচ ফামচগুলো রাখতে আমার সুবিধা হয়, প্লাস হাতা খুন্তি এগুলো সব এইখানে রেখে দিই, তাহলে না সব কিছু অর্গানাইজ থাকে, খুব একটা নোংরা হয় না, আর দরকারের সময় যে কোনো জিনিস বাছতে খুব সুবিধা হয়। এই বড় বড় ডাব্বাগুলো না আলু পেঁয়াজ রাখার জন্যই কিনেছি, তাতে দেখলাম বেশ ভালোই হয়েছে, আলুগুলো বেশ ছড়ানোও থাকবে, খারাপ হবে না একটার সাথে একটা লেগে। আলু পেঁয়াজটাই একটু বেশি কোয়ান্টিটিতে এনে রাখি, কারণ এটা বেশি লাগে, আর খুব একটা খারাপও তো হয়ে যায় না, তা বেশি করে রাখলেও কোনো অসুবিধা নেই। আর আমি দু রকমের পেঁয়াজ ইউজ করি, তার জন্য একটার মধ্যেই দু রকমের পেঁয়াজ রেখে দিলাম। আর আমাদের গ্যাস আর এই ওভেনের নিচে এরকম একটা জায়গা থাকে, সেখানেই আমি আলু পেঁয়াজ রাখতাম। তো এত নোংরা হয়, এরমভাবে রেখে দিলে এখন মনে হচ্ছে না এতটা নোংরা হবে। দেখো পুরো প্রপারলি সেট হয়ে গেছে আর দেখতেও বেশ ঠিকঠাকই লাগছে। এবার তোমাদের আমার ফ্রিজটা দেখাই। দেখো এরকম অবস্থায় থাকে, ঝুড়ি বা এরকম কোনো অর্গানাইজারের মধ্যে না রাখলে খুবই বাজে অবস্থা থাকে ফ্রিজটার। আর প্রডিউসের থেকে সবজি কিনলে একটাই সমস্যা, প্রচুর কোয়ান্টিটিতে থাকে। তো আমি এই বিনসটাকে রাখার জন্য প্রথমে একটা টিস্যু পেতে নিলাম। এই টিস্যুর মধ্যে একে একে আমি বিনসগুলোকে রেখে দেবো। আমার বিনস খেতে না ভীষণ ভালো লাগে, ব্রেকফাস্টে বা ধরো বিনস আলু ভাজা দিয়ে রুটি খেতে, এগুলো আমার ভীষণ ভালো লাগে। তার জন্য আমার এই বিনস এক সপ্তাহের মধ্যেই শেষ হয়ে যাবে। আর এইভাবে রাখলে না মনেও থাকে যে আমার ফ্রিজে কী সবজি আছে, দেখা যায় তো। আর এরকম টিস্যু দিয়ে মুড়ে রাখলে না সবজির মধ্যে অতটা ময়েশ্চারও থাকে না। দেখো গাজর, কতগুলো গাজর, মানে এত গাজর দেয় ওরা যে গাজর না একটা দুটো নষ্টও থাকে। তোমাদের দেখাচ্ছি, দেখো একটা গাজর নষ্ট, এটা তো পুরোই ফেলে দেবো।
আমি ব্রেকফাস্টে সবসময় চেষ্টা করি একটু ফ্রুটস ভেজিটেবল বেশি করে খাওয়ার, কারণ সারাদিনে আমি এইসব খাওয়ার কথা ভুলেই যাই। আগে যখন বাবা বাজারে যেত, মা সব কাজ সেরে রাখতো, বলতো সব রান্নাবান্নার কাজ করে রাখি, বাজার আসলে তো বেশ অনেকটা টাইম বাজার গোছাতেই যাবে। তখন ভাবতাম বাজার গোছাতে আর কী এমন টাইম লাগে, কিন্তু এখন নিজে সংসার করতে গিয়ে বুঝি সত্যি বাজার গোছানোটাও একটা বড় কাজ। যদি তুমি প্রপারলি সবজিগুলো যাতে ঠিক থাকে তার জন্য তুমি সেইভাবে গুছিয়ে রাখো। তো আমি দেখলাম ঝুড়িগুলো একদম ঠিকঠাক মাপেরই কিনেছি, সব সবজি এঁটেও গেছে। আর তোমাদের একবার দেখাই একটা প্যাকেটের মধ্যে কত ক্যাপসিকাম ছিল। অনির্বাণ বলছিল তো বেচে দেওয়া যাবে, এত ক্যাপসিকাম আছে এখানে। তবে একটা দিকে ভালো যে একটা ক্যাপসিকামও খারাপ ছিল না। এক এক সময় আমরা ওই মিক্স চেক বেল পেপার আর ক্যাপসিকামের ব্যাগটা থাকে সেটাও আনি, কিন্তু এবার ওটা আর আনিনি। আর এখানে না আদা রসুন প্রচুর পরিমাণে দেয় একটা প্যাকেটে, এবারই দেখলাম কম রেখেছে। আর আমি লঙ্কা সবসময় বোটাটা ছাড়িয়ে একটা এয়ারটাইট কন্টেনারে রাখি, তাতে দেখেছি লঙ্কা অনেক দিন থাকে। আর এক এক সময় এত অ্যামাউন্টে লঙ্কা দেয়, তখন কিছু লঙ্কা আবার ডিপ ফ্রিজে রেখে দিই। আর সবার আগে খারাপ হয় এরকম ধরনের ধনেপাতা, তো আমি একটু টিস্যুর মধ্যে মুড়িয়ে এরকম এয়ারটাইট কন্টেনারে রেখে দিই, তাতে দেখেছি আমার ধনেপাতা প্রায় এক সপ্তাহের উপর ভালো থাকে। সব কিছু বের করে আগে ফ্রিজটাকে ভালো করে পরিষ্কার করে নিলাম। এই ফ্রিজটা পরিষ্কার হয়ে গেলে না মনে হয় রান্নাঘরের অনেকটা কাজই এগিয়ে গেল। ফ্রিজ খুললেই যখন দেখি সব কিছু ডাম্প করা, মানে কোনো কাজ করতে ভালো লাগে না। আর এগুলো এরকম চোখের সামনে রাখলেই কি হয়, সকালে ঘুম থেকে উঠে যখন ভাবি যে ব্রেকফাস্টে কী বানাবো বা লাঞ্চে কী বানাবো, তখন সবজি দেখেই মাথায় চলে আসে যে কি বানানো যেতে পারে। মানে আমার মনে হয় চার বেলা কি রান্না করব এটা ভাবতে ভাবতেই অনেকটা টাইম চলে যায়, কিন্তু চোখের সামনে যদি সব দেখতে পাই তাহলে অ্যাটলিস্ট মাথায় চলে আসে না এটা করা যেতে পারে। যে সবজিগুলো হাফ কাটা থাকে সেইগুলোকে একটা কন্টেনারের মধ্যে রেখে আমি এরকমভাবে বাস্কেটের মধ্যে ঢুকিয়ে দিলাম, তাতে না ওইগুলো দেখেছি খারাপ হয় না। ব্যাস আমাদের ফ্রিজ গোছানো কমপ্লিট। এখন 2 সপ্তাহের জন্য নিশ্চিন্ত এই সবজিগুলোই খাওয়া হবে। আর 3 ডাব্বা স্ট্রবেরি আনা হয়েছিল, তো এক ডাব্বা থেকে আমরা দুজনে কিছু স্ট্রবেরি খেয়েছি, আর বাকিটা ওই ডাব্বা সহই ফ্রোজেন করে দিয়েছিলাম। এই যে এগুলোকে ফ্রোজেন করে দিয়েছিলাম। এরকম ফ্রোজেন থাকে, যখন আমি স্মুদি বানাই এগুলো একটু জলে ভিজিয়ে রাখি, নরম হয়ে যায়, তারপর মিক্সিতে ব্লেন্ড করে স্মুদিটা বানাই। তো স্ট্রবেরি তো খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যায়, তো তার জন্য আমি কিছু স্ট্রবেরিকে বেছে রেখে দিচ্ছি যাতে আমরা পরে সেগুলো খেতে পারি, আর বাকি সব স্ট্রবেরি ডিপ ফ্রিজ করবো। দেখো এই স্ট্রবেরিটা খারাপ হয়ে গেছে, এক দুদিন এরকমভাবে রাখলেই স্ট্রবেরি খারাপ হতে থাকে, তার জন্য আমি আগে এইগুলোকে ডিপ ফ্রিজ করে দিই। একটা বড় জিপলক ব্যাগের মধ্যে সব স্ট্রবেরিগুলোকে নিয়ে নিলাম, আর এইগুলো দেখো খারাপ হয়ে গেছে, এগুলো ফেলে দেবো। এবার এটাকে আমি ডিপ ফ্রিজ করে দেবো। আর একটা ছোট্ট জিপলক ব্যাগ বার করে নিলাম, এর মধ্যে আমি ব্লুবেরিটা নিয়ে সেটাকে ডিপ ফ্রিজ করব।
ব্লুবেরি বাইরে অনেক দিন থাকে, কিন্তু আমি না আর রাখি না, আমি ডিপ ফ্রিজ দুটোই একসাথে করে দিচ্ছি, নালে কোন সময় ভুলে যাব, খারাপ হয়ে যাবে। আর আমরা জেনারেলি স্ট্রবেরি ব্লুবেরি না স্মুদিতেই খাই, আমার খুব একটা এগুলো শুধু খেতে ভালো লাগে না। অনির্বাণ পছন্দ করে স্ট্রবেরিটা, তো ওর জন্য একটু সাইডে সরিয়ে রাখলাম কয়েকটা স্ট্রবেরি। ব্লুবেরিটা আবার অনির্বাণও পছন্দ করে না, কিন্তু বেরিজ খাওয়া যেহেতু শরীরের জন্য খুব ভালো, তার জন্য আমি চেষ্টা করি স্মুদিতে দিয়ে খেতে, সেটা আবার আমাদের ভালো লাগে দুজনেরই। এবার লাঞ্চের জন্য বানাবো একটা মিক্সড ভেজ ডাল। তো গাজর আর বিনসটাকে দেখো এরকম লম্বা লম্বা করে কেটে নিচ্ছি, খুবই সিম্পলভাবে বানাবো। যখন এরকম ঘরের প্রচুর কাজ থাকে আর খুব বেশি কিছু রান্না করতে ইচ্ছা করে না, কিন্তু আমাদের শরীরের জন্য তো একটু সবজিপাতি খাওয়া উচিত, তো তখন এই ধরনের খাবারগুলোই বেশি বানাই। সব সবজি কেটে নিয়েছি আর একটু ফ্রোজেন কড়াইশুঁটিও নিলাম এর মধ্যে। এবার একটা প্রেশার কুকারে মুগ ডাল আর সব সবজি দিয়ে নুন আর হলুদ দিয়ে এটাকে সেদ্ধ করতে দেব। আমি কিন্তু মুগ ডালটাকে ভেজে নিইনি, এটা আমি কাঁচা মুগ ডালেই করছি। দুটো সিটি পড়লেই যথেষ্ট। আর এদিকে আমি এই ডালের সাথে খাওয়ার জন্য একটুখানি অমলেট বানাচ্ছি। আমি পেঁয়াজ, ক্যাপসিকাম আর টমেটো দিয়ে একটা অমলেট বানাবো। এই অমলেটটা খেতে না খুব ভাল লাগে। আমি যেহেতু অমলেটে একটু টমেটো ক্যাপসিকাম পছন্দ করি, তার জন্য আমি যখন একার জন্য বানাই তখন এরকম সবজি দিয়ে বানাই। একটু লঙ্কা কুচিয়ে নিলাম আর একটু নুন দিয়ে নিলাম, ব্যাস। এবার একটা বড় করে অমলেট বানিয়ে নেব ডালের সাথে খাওয়ার জন্য। যদিও এই অমলেটটা করার সময় এটা একটু ভারী হয়ে যায়, তো উঠতে চায় না, কিন্তু এইভাবে অমলেট খেতে না বেশ ভালো লাগে।
আমাদের ডালটা হয়ে গেছে। এবার আমি একটা ফোড়ন রেডি করব। এটা না খুব তাড়াতাড়ি হয়ে যায় এই ডালটা, সব সবজি দিয়ে সেদ্ধ করে নিলাম। এবার একটা ফোড়ন দিয়ে দিলেই আমাদের ডালটা রেডি হয়ে যাবে। আজকে একদম সিম্পল খাবার। আমার ফ্রিজে একটু খাবার আছে, মানে একটু অল্প করে বেগুন ভর্তা, তারপর ক্যাপসিকাম, পেঁয়াজ, ডিম ভাজা, কিন্তু আমার ওগুলো খেতে ইচ্ছা করছে না। ওগুলো দিয়ে অনির্বাণকে অফিসে টিফিন দিয়ে দিয়েছি, কালকে রাতেই করেছিলাম। আমার একটুখানি হালকা করে ডাল, ডিমের অমলেট এরকমই খেতে ইচ্ছা হচ্ছে। তো আমি এই যে ফোড়নটা দেবো সেটা ঘিতে দেবো, তেলে দেবো না, তাতে খুব সুন্দর টেস্ট হয়। আর একটু হিং দেবো। ডালে না হিঙের গন্ধ খুব ভালো লাগে। এই তোমার ঘি তো ভালো শরীরের জন্য, তো এটা আমার বাড়িতে বানানো ঘি। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো জানো আমি বাড়িতেই ঘি বানাই। কস্টকো থেকে বাটার নিয়ে আসি, সেটা দিয়ে ঘি বানাই।
ঘিয়ের মধ্যে জিরে আর একটু আদা গ্রেট করে রেখেছি সেটা দেবো, আর এই হিংটা দেবো, তাতেই ডালের গন্ধটা দারুণ লাগে।
ঘিটা গরম হওয়ার সাথে সাথেই এক চামচ জিরে, একটু আদা আর হচ্ছে হিং দিয়ে এই ফোড়নটা দিয়ে দেবো ডালের মধ্যে, দিয়ে 1-2 মিনিট একটু ফুটিয়ে নেব।
তো আমি স্নান করে চলে এসেছি, এখন একটু বাড়িতে মায়ের সাথে কথাবার্তা সেরে নিলাম, কারণ না হলে তো ইন্ডিয়াতে রাত হয়ে যাবে, ওরা শুয়ে পড়বে, তাই আগে কথাটা সেরে নিলাম। বাড়িতে তো কথা হয়ে গেছে, তো ভাবলাম তোমাদেরকেও একটা আমার ভিডিও সংক্রান্ত একটা কথা বলি। সেটা হচ্ছে একরকম তোমাদেরকে জিজ্ঞাসাই করছি যে তোমরা যারা আমার ভিডিও দেখছো তারা আমার ভিডিওর কোন জিনিসটা ভালো লাগছে, মানে আমি এখানকার আশপাশটা যে ঘুরে দেখাচ্ছি, এখানকার বাজারঘাট কীরকম, বা মানে কোনো দোকানপাটে গেলাম সেটা বেশি ভালো লাগছে না আমি প্রচুর রেসিপি তোমাদের সাথে শেয়ার করি, একটা দুটো না, মানে যদি আমি পুরো ফুল ডের ভ্লগ দিই তাহলে মানে 3-4টে তো রেসিপি শেয়ার হয়েই যায়। তো তোমরা বলো যে ভালো লাগছে, কিন্তু আমি বুঝতে পারি না যে কোন পার্টটা বেশি ভালো লাগছে। তার মধ্যে বাজার করা থাকে, এদিক ওদিক যাওয়া থাকে। যদি কোনো রেসিপি ভালো লাগে তাহলে অবশ্যই সেটা জানাও, আর যদি কোনো রেসিপি মনে হয় যে বললে ভালো হয়, যে আমি যদি পারি তোমাদের দেখাতে, তাহলে সেটাও জানাতে পারো। কারণ আমি যেহেতু একটু নিজে কন্ট্রোল করছি খাওয়া দাওয়া, তো তার জন্য আমি চেষ্টা করছি যে উইক ডেজগুলোতে একটু হেলদি ফুড খেতে, তো তার জন্য হেলদি সব রেসিপিও তোমাদের সাথে শেয়ার করতে চাই সব কিছুরই। আর মানে ব্রেকফাস্ট হতে পারে, লাঞ্চ, ডিনার, স্ন্যাক্স সব কিছুই শেয়ার করতে পারি যদি তোমরা আমাকে কমেন্টস দাও তো আমার সেটা সুবিধা হয়, আর না হলে যদি তোমরা আমাকে কমেন্টস না করো তাহলে আমার নিজে নিজের মতো করেই এগিয়ে যেতে হবে। আর আরেকটা যেটা উইকেন্ডে বা ফ্রাইডে নাইটে আমার ইচ্ছা আছে তোমাদের সাথে কিছু স্পেশাল স্পেশাল আইটেম শেয়ার করার, কারণ আমি যেহেতু রান্না করতে ভীষণ পছন্দ করি, প্লাস খেতে পছন্দ করি, তো আমার এরকম ধরনের ভিডিও বানাতেও ভালো লাগে, বিশেষ করে রান্নার ভিডিওগুলো। আমি লক্ষ্য করেছি যে তোমরা আমার রান্নার ভিডিও দেখো, পছন্দ করো, একটু কমেন্টস করলে ভালো লাগে, তো সেটাই বললাম। তো আজকে এমন আমার ইচ্ছা ছিল ফুল ডে ভ্লগ বানানোর, কিন্তু ভাবলাম যে বুঝতে পারছি না যে কোন পার্টটা তোমাদের বেশি ভালো লাগছে, ফুল ডে ভ্লগ বানালে ভালো লাগছে না একটা পার্টিকুলার টপিকে ভ্লগ বানালে ভালো লাগছে। যদি তোমরা সেটা চাও যে ফুল ডে ভ্লগ বানাই বা রেসিপি ভিডিও দিই, তাহলে আমাকে একটু জানিও পারলে, মানে তোমাদের মানে অমূল্য সময় থেকে বার করেই একটুখানি কমেন্টস করে জানিও, তাহলে আমার সুবিধা হবে। তোমরা যে আমার ভিডিও যারাই দেখছো সেটাই আমার কাছে যথেষ্ট অনেক বড় পাওয়া, তাও যদি একটু জানাও তাহলে আমার একটু সুবিধা হয়, আর যদি না জানাতে পারো তাহলে আমাকেই আমার মতো করে এগিয়ে যেতে হবে এই আর কি। তো এটাই বলার ছিল, অনেক কথা হলো, এবার যাই খাওয়াটা বেড়ে নিই।
এত কাজ করার পর না তারপর স্নানের পর আর কোনো কাজ করতে ইচ্ছা করে না, তার জন্য আমি অমলেটটাও বানিয়ে রেখে গেছিলাম। তখন পুরো খাবারটাই একটু গরম করে নিচ্ছি, গরম হলে তো বেশ ভালো লাগে।
নিলাম এক কাপ ভাত আর তার সাথে সব সবজি দিয়ে মুগের ডাল আর দুটো টমেটো কেটে নিয়েছি, আমার কাছে শসা নেই। এরম ডালের সাথে একটু স্যালাড হলে ভালো লাগে। আর তার সাথে আমি মাইক্রোওভেনে একটু পাঁপড়ও সেঁকে নিলাম, আর ডিমের অমলেট নিয়েছি, আর একটা নিলাম লেবু। উফ, আজকের খাবারটা জাস্ট জমে যাবে। তো আমি আমার ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর যদি কেউ নতুন হও চ্যানেলে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।